নতুন উপদেষ্টা আসিফ মাহমুদ নিজে একটা বই লিখেছে 24-এর অভ্যুত্থান নিয়ে, ওই ইতিহাসের মধ্য থেকে ইসলামপন্থীদের বাদ দিয়েছে। ও বুঝাচ্ছে ইসলামপন্থীদের কোনো অংশগ্রহণ নাই, আমরা একাই দেশ স্বাধীন করছি। অথচ 24-এর গণ অভ্যুত্থানের যিনি নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় ভাই সাদিক কায়েম, যাকে বলা হয় 24-এর গণ অভ্যুত্থানের ইমাম, 24-এর গণ অভ্যুত্থানের নায়ক, 24-এর গণ অভ্যুত্থানের কান্ডারি, মাস্টার মাইন্ড, সমস্ত উপদেষ্টা সমন্বয়কেরা যখন বলেছিল আর আন্দোলন করব না, সাদিক কায়েম বলেছিল প্রয়োজনে জীবন দেব, আন্দোলন চালাবো, হাসিনাকে না তাড়ানো পর্যন্ত আন্দোলন ছাড়বো না। আল্লাহু আকবার বলেন। আজকে তাকে ইতিহাস থেকে বাদ দিয়েছে, বইয়ের মধ্য থেকে তার ছবি বাদ দিয়েছে। অপরাধ কি? সাদিক কায়েম শিবির করে। কি করে? তার মানে শিবির আন্দোলন করলে ভালো, শিবির জীবন দিলে ভালো, শিবির রক্ত দিলে ভালো, কিন্তু শিবির নিজেকে শিবির বলে পরিচয় দিলে ইসলাম বিরোধীদের শরীরে চুলকনি শুরু হয়। বোঝা যায় যারা শিবিরকে আন্দোলনে শুধু কাজে লাগায় কিন্তু প্রতিদান দিতে চায় না, নাম স্বীকার করতে পারে না, এরাই হলো ইসলামের চূড়ান্ত দুশমন। এদের ভেতর ইসলামের ব্যাপারে অ্যালার্জি আছে। উপদেষ্টা মাহফুজ আলম আসিফ মাহমুদকে বলতে চাই, বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাইও না। আলেমদের অবদান রয়েছে, জামাত শিবির হেফাজত খেলাফত মজলিস ইসলামপন্থীদের অবদান রয়েছে। এটা যদি অস্বীকার করো তোমরা বড় মুনাফিক, তোমরা বড় গাদ্দার। ৭১-এর ইতিহাস পরিবর্তন করেছিল ৪৭ বছরে, আর তোমরা ৭ মাসে ইতিহাসকে পরিবর্তন করে ফেলতেছো। তোমাদের মতো বড় মুনাফিক আর কেউ নাই। তার কারণ আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের ভাই বলেছেন, তার সংবাদের ভেতরে সব সমন্বয়ক যখন আন্দোলন ঠেলে দিয়েছিলেন, বন্ধ করার পরামর্শ দিয়েছিলেন, সাদিক কায়েম নিজ আন্দোলনের জন্য সবাইকে উৎসাহিত করে, নেট বন্ধ ছিল, ৯ দফায় ১ দফা কর্মসূচি বানায়া ভিডিও তৈরি করে প্রত্যেকটা টেলিভিশনের অফিসে গিয়ে গিয়ে খবর পৌঁছে দিয়েছে, বিদেশের মিডিয়াতে পৌঁছে দিয়েছে। এমনকি বলেছে যত লোক লাগে দেব, জীবন লাগে দেব, আন্দোলন থেকে হটে দাঁড়াবো না। যার পরিকল্পনায় কান্ডারির নেতৃত্বে নতুন স্বাধীনতা পেলাম, তাকে যদি ইতিহাস থেকে বাদ দিতে চাওয়া হয়, এটা বাংলাদেশের তৌহিদি জনতা মানবে না। ভালো করে বোঝেন, আমরা ক্রেডিট পাওয়ার জন্য রক্ত আর জীবন দেইনি, সুনাম পাওয়ার জন্য জীবন দেইনি, কিন্তু প্রকাশ্য সত্যকে অস্বীকার করলে এর প্রতিবাদ যদি করা না হয়, এটাও একটা যে অন্যায় করে আর যে সহে সমান অপরাধী অপরাধী। সুতরাং সত্যের পক্ষে থাকতে হবে, ষড়যন্ত্রকে মানা হবে। আসেন শেষ কথা বলবো, আলোচনা যেহেতু শেষ। রমজানের এত গুরুত্ব তাৎপর্য কিসের কারণে? আল্লাহর কোরআন বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের এত সম্মান হতো না, এত গুরুত্ব তাৎপর্য হতো না যদি না রমজান মাসে কোরআন নাজিল না হতো। তার মানে রমজানের সম্মান কিসের কারণে? এখন বলেন তো, কোরআন যদি শাবান মাসে নাজিল হতো তাহলে কার সম্মান হতো?
শাবানের। তার মানে বোঝা গেল সম্মান আসলে রোজার না, সম্মান রমজানের না, সম্মান হলো আসলে কোরআনের। এখন আমরা যদি কোরআনকে সম্মান না করি, রোজাকে সম্মান করে কি কোনো লাভ হবে? আসেন আলোচনার শেষ কথা, আমরা যদি কোরআনকে সম্মান করতে চাই, রমজানের কোরআনের চারটে হক আদায় করতে হবে। জোরে বলেন, কোরআনের হক কয়টা? এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন নিজে মানতে হবে, চার নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। কয়টা বলেছি? শেষ কথা ভালো করে মাথার মধ্যে ঢুকান। কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন নিজে বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কিন্তু কোরআন কায়েমের আন্দোলন করলে বিপদ হয়। তার বাস্তব প্রমাণ, নবী যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ হয়নি, নবীজি কোরআন বুঝেছে নবীজির বিপদ হয়নি, নবীজি যতদিন কোরআন বুঝেছে নবীজির বিপদ হয়নি। যখনই নবীজি বলেছে কোরআন মদিনায় মক্কায় বাস্তবায়ন করতে চাই, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই, তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, 3.5 বছর জেলে বন্দী থাকতে হয়েছে, উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করতে হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন কায়েমের আন্দোলন করতে গেলে বিপদ হয়। বাস্তব প্রমাণ, আল্লামা সাইদিকে আমরা সবাই ভালোবাসি। আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে আল্লামা সাইদির বিপদ ছিল না। আল্লামা সাইদি কোরআন বুঝেছে, আল্লামা সাইদির বিপদ ছিল না। আল্লামা সাইদি নিজে কোরআন মেনেছে, আল্লামা সাইদির বিপদ ছিল না। আল্লামা সাইদি যখনই বলেছে কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে চাই, তখনই আল্লামা সাইদিকে জেলেবন্দি করে পরিকল্পিত হত্যা করা হয়েছে। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, কোরআনের চারটে হক কি আদায় করতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? কোরআনের হক আদায় করতে গেলে ঘর বাড়ি ছাড়া লাগবে, রাজি আছেন? জেলে বন্দি হওয়া লাগবে, রাজি আছেন? প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত থাকতে হবে, রাজি আছেন? সুতরাং আজকের বদরের দিবসের আলোচনার শিক্ষা হলো কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়বো, এই বাংলার জমিনে কোরআনকে বিজয়ী করার পক্ষে কাজ করব। কারা কারা যে দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান, আমার সময় শেষ। তাহলে বদরের শিক্ষা হলো জীবন দেব, জালেমের কাছে মাথা নত করব। আর সেই জন্য বদরের প্রান্তরে আল্লাহ তাআলা হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে ইমানদারদেরকে সাহায্য করেছিলেন। কখন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকাম, আল্লাহর প্রতি ঈমান আনার পরে যারা অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তখন ফেরেশতা কে পাঠায়? ইসলামের সবচাইতে বড় শত্রু আবু জেহেল, তাকে হত্যা করেছিল মাত্র দুইজন ছোট ছোট বাচ্চা, মাস এবং মুআব্বার, ছোট ছোট বাচ্চা হাতের মধ্যে তরোয়াল নিয়ে আবু জেহেলকে বিদায় করে দিয়েছিল। আর নমরুদ বিদায় নিয়েছে মশার কামড়ে, ফেরাউন বিদায় নিয়েছে পানিতে ডুবে, আর আবু জেহেল বিদায় নিয়েছে ছোট বাচ্চার ধাওয়া খাইয়া। আর বাংলাদেশের আবু জেহেল হাসিনাও পালাইছে ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়া। তার মানে যুগে যুগে জালেম যারা হয় তাদের পরাজয় তত নিকৃষ্ট হয়। সময় যেহেতু কম, আর আমি কথা বলতে পারলাম না, এতটুকু কথার দ্বারা আপনাদের শিক্ষা দিলাম। রমজানকে সম্মান করতে গেলে কিকে সম্মান করা লাগবে? আর রোজার চাইতে দামি ইবাদত কি বিজয়ের আন্দোলন? কোরআন বিজয়ের আন্দোলন। আর কোরআন বিজয়ের আন্দোলন যদি আমরা করি, ইমানের প্রতি অবিচল হয়ে যদি রাজপথে নামতে পারি। মক্কায় বদরের প্রান্তরে কাফিরদের সংখ্যা ছিল 1000, ইমানদারদের সংখ্যা ছিল 313। 313 মুসলমানরা বিজয়ী করে হয়েছে, কাফিরেরা পরাজয় হয়েছে। তার কারণ 313 জনের ছিল ইমানি শক্তি। ইমানের শক্তি নিয়ে যদি আমরা রাজপথে নামতে পারি, যুগে যুগে ইসলামের বিজয় হবে, বেঈমানদের পরাজয় হবে। আল্লাহ তাআলা আমাদের ইমানের পক্ষে থাকার মতো তৌফিক দান করুন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আল্লাহ এত বেশি খুশি হলো, ফেরেশতা পাঠায়া গোসল করায়া দিল। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। এখন আমরা রোজা রাখতে খুবই পেটু, নামাজ পড়তে খুবই ভালো, কিন্তু দিন কায়েমের আন্দোলন বললে শরীরে চুলকনি শুরু হয়। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। এই পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, দিন কায়েমের আন্দোলন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। কার কথা? আরো জোরে বলেন। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আল্লাহ কোরআনের 82 জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাত নিয়ে দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনের কোন জায়গার মধ্যে বলেনি। আল্লাহর কোরআন বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করছি, রোজা রাখো। তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। আল্লাহ বলেন হজ করো, যাকাত দাও, জিকির করো, দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহ বললেন না আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। কার কথা? তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ কোনো কিছু নিয়ে দলাদলি হবে না। এই জমিনে যত দলাদলি হবে দিন কায়েমের আন্দোলন নিয়ে।
কথা ক্লিয়ার না ভেজাল আছে? সুতরাং ইসলামের পক্ষে কি আছেন আপনারা সবাই ইনশাআল্লাহ? সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। এই বদরের যুদ্ধে মুসলমানরা জীবন দিয়ে শহীদ হয়ে দিন কায়েম করেছিল। সুতরাং বদরের যুদ্ধের শিক্ষা নিয়ে আমরা শপথ গ্রহণ করি এই জমিনের ভেতরে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করতে। কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। কথা অনেক জানা ছিল, অনেক বলার ছিল, আমাকে স্লিপ দিয়ে দিয়েছে। কে বাজানার মিনিট পাঁচেক বলবো? বলবো জি, বলবো বলবো ইনশাল্লাহ। তাহলে জোরে বলেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কি বিজয়ের আন্দোলন? এই একটা বিষয় বোঝেন, কি বিজয়ের আন্দোলন? আর বদরের যুদ্ধ কাকে বিজয়ের জন্য সংগঠিত হয়েছিল? এই কোরআনকে। এটা যদি বোঝেন তাহলে বদর বুঝবেন, আর এটা যদি না বোঝেন বদরের কিচ্ছু বুঝবেন না। শুধু কান্না করলে বদর হবে না। বদর মানে হলো ইমানের শক্তিতে জীবন দেওয়ার শপথ। আজকে বাংলাদেশ ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? আরে হাসিনাকে তাড়িয়ে দিছি, তাও ষড়যন্ত্র বন্ধ হয়নি। আমরা দাড়ি টুপিওয়ালারা রাজপথে নেমেছি এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। এই যে হুজুর নিজেও রাজপথে ছিল, আমিও এক সপ্তাহ রাজপথে নেমেছি। সাত মাথার চতুর্দিকে ঘুরে টিয়ার সেল খাইয়ে পার্ক মসজিদের গেটত ফিট হয়ে পড়ে গেছিলাম। আমার কথা বলতেছি, আমার কথা বলতেছি।